আসসালামু আলাইকুম সবাইকে, পথ ও প্রেরণা নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজকে এখন বাজছে 9:26। আমার আজকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, এই জন্য আমার পড়া আজকে দেরি করে শুরু করেছি। তবুও আমি 10 ঘন্টা পড়েছি। আজকে আমার 10 ঘন্টা পড়ার চ্যালেঞ্জ ছিল। আর আপনারা যারা প্রথম দেখছেন, আপনারা আমার সাথে পড়ার অভ্যাস তৈরি করতে পারেন। আমি প্রতিদিন 10 ঘন্টা করে পড়ার চ্যালেঞ্জ করব। আজকে আমার প্রথম দিন ছিল ইউটিউবে ভ্লগে 10 ঘন্টা পড়ার চ্যালেঞ্জে আপলোড করার। আমি ইউটিউবে খুবই নতুন, আমি খুব নতুন নতুন ভিডিও এডিট করা শিখছি, ভয়েস ওভার দেওয়া শিখছি। তো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি প্রথমে সকালে উঠে আমার তিনটা স্লট, তিনটা না আরও কয়েকটা স্লটে ভাগ করেছি। এই যে স্লটগুলো দেখাচ্ছি আপনাদের। প্রথমেই হচ্ছে আমার 30 মিনিট ভোক্যাব, তারপরে আড়াই ঘন্টার মতো গ্রামার, মানে টোটাল 3 ঘন্টা আমি ইংলিশ, 3 ঘন্টা ম্যাথ, 3 ঘন্টা বাংলা প্লাস জিকে, আর 1 ঘন্টা রিভাইজ। সারাদিন যা পড়লাম সেটা রিভাইজ করব। তো আমার প্রথম স্লট অনুযায়ী আমার ভোক্যাব পড়ার দরকার ছিল, যার কারণে আমি আমার ভোকাবুলারি এক পেজ প্রতিদিন পড়ি, যতটুকু সময় লাগে 30 মিনিটের মধ্যে যতটুকু সম্ভব আমি ততটুকুই পড়ি। তো আজকে আমি এই ভোকাবুলারির এই পেজটা পড়ছিলাম। তো প্রথমে আপনাদের দেখিয়ে দিলাম, তারপরে আমি বসে বসে পড়ছিলাম। তো ভোকাবুলারি আমার মনে রাখতে খুবই কষ্ট হয়, কারণ আমরা ছোটোবেলা থেকে এত ভোকাবুলারি পড়ে উঠিনি, সব কিছুই নতুন, যার কারণে আমার ভোকাবুলারি মুখস্থ করতে প্রচুর সময় লাগে। 30 মিনিটে আসলে হয় না, তারপরেও নিজেকে খুব প্রেশারাইজ করে ট্রাই করি যতটুকু সম্ভব পড়ার। তো ভোকাবুলারি মুখস্থ করার জন্য আমি সর্বপ্রথম এক দুইবার ওই জিনিসটা বারবার নতুন করে দেখে পড়ি, তারপর না দেখে বলার ট্রাই করি, মাঝে মাঝে লিখি যেগুলো খুবই কমপ্লিকেটেড লাগে। এভাবেই আমি মুখস্থ করার ট্রাই করি। ভোকাবুলারির জন্য আমি সাইফুরসের ভোকাবুলারিটা পড়ি। এটা খুব ছোট একটা বই এবং খুবই কাজের। আর বড় বড় বই পড়ার থেকে আমার মনে হয় এই ছোট্ট একটা বই সুন্দর করে মুখস্থ করলে অনেক বেশি হেল্পফুল হবে। তাছাড়াও আমি মাস্টার্সের ভোকাবুলারিও ফলো করি। ওখানে বিভিন্ন কোশ্চেন, বিভিন্ন বিগত সালের কোশ্চেনগুলো বিস্তৃত আকারে দেওয়া আছে, সেখান থেকে আমার খুব উপকার হয় যে কোশ্চেন কীভাবে আসে সেইটা দেখার। ভোকাবুলারি মুখস্থ করলে অনেক সময় ওই জিনিসটাই যখন কোশ্চেন আকারে আসে তখন দাগাতে গিয়ে কনফিউশন ক্রিয়েট হয়। তো যখন আমরা কোশ্চেন অ্যানালাইসিস করে পড়ব কোশ্চেন অ্যানালাইসিস প্লাস মুখস্থ, তখন আমাদের কোশ্চেন দেখেই আমরা বুঝতে পারবো কোনটা কোত্থেকে এসছে। তো এইটা হচ্ছে সাইফার্সের ভোকাবুলারি বই, খুবই ছোট একটা বই, আর এইটা মাস্টার। তো এই দুইটা বই আমি ইংলিশের জন্য ফলো করি। আমার বিসিএস বুক লিস্টের যে ব্লগটা সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কোন কোন বই ফলো করি। আমি খুবই লিমিটেড রিসোর্সে বই লিস্ট রেখেছি। বেশি বেশি বই পড়লে লাগে যে আমার কাছে খুবই বেশি মনে হয় যে কিছুই জগা খিচুড়ি পেকে যায়, মাথার মধ্যে কিচ্ছু থাকে না। আমার কাছে মনে হয় যে অল্প পরিমাণে বই বেশি পরিমাণে পড়া, এইটাই হচ্ছে মেইন স্ট্র্যাটেজি। তো আমি ইংলিশ পড়ছিলাম, ইংলিশের গ্রামারে আমি আজকে ভয়েস পুরো টপিকটা কভার করেছি। আমার মনে হয় 3 ঘন্টা করে করে যদি আমরা প্রতি সাবজেক্টে সময় দিই, মেইন তিনটা সাবজেক্টে বাংলা, ইংলিশ, ম্যাথ, এই তিনটা সাবজেক্ট যদি আমাদের স্ট্রং পয়েন্ট হয় তাহলে কিন্তু যে কোনো কমপ্লিকেটেড এক্সাম আমরা ক্র্যাক করতে পারবো। তো আর আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব যে আমার ইউটিউব চ্যানেল খোলার কারণ। আমি কিন্তু ইউটিউবে এসছি খুবই শখ করে যে আমার এই জার্নিটাকে আমি ফ্রেমবন্দি করে রাখবো, প্লাস আমার নিজেরই মোটিভেটেড লাগবে আমার নিজের ভিডিও দেখে, এবং যদি অন্তত একজন আমার ভিডিও দেখে সেটাও আমার জন্য অনেক বেশি কিছু হবে। তো যার জন্য আমি ইউটিউব করে চ্যানেল খুলেছি। আমার চ্যানেলটা কোনোভাবেই যে আমার মনিটাইজেশন হবে, টাকা পাবো, এরকম কোনো উদ্দেশ্য আমার নেই। আমার উদ্দেশ্য একটাই যে চাকরি প্রার্থী আমার যারা সহযোদ্ধা তাদের উপকার হবে এবং আমারও কিছুটা উপকার হবে। আমার প্রতিদিন উঠে আমার মনে হবে যে আমার পড়তে বসতে হবে, ব্লগ করতে হবে, আমি আর আরও বেশি পড়বো যেন আমি ফাঁকিবাজি না করি, আলসেমি না করি, এই উদ্দেশ্যেই আমার এই ইউটিউব চ্যানেলটা খোলা। ইংলিশ পড়তে পড়তে খুবই বিরক্ত লাগছিল, যার কারণে আমি আমার রান্নাঘরে চলে আসলাম এক কাপ চা বানানোর উদ্দেশ্যে। আসলে পড়তে পড়তে যখন ঘুম ধরে তখন এক কাপ চা হলে আর ম্যাজিকের মতো কাজ করে, যার কারণে আমি খুব দুধ চা খাই, আমার খুবই পছন্দ। আমি লাল চা খুবই একটা পছন্দ করি না। তো আমি একটু ফুটন্ত পানির মধ্যে একটু দুধ দিয়ে দিলাম, আর এটা যখন ফুটে উঠবে তখন আমি চা পাতাটা দিয়ে দেব। তো দুধ ফুটে উঠেছে, এখন আমি এক চামচ চা পাতা দিচ্ছি। আসলে আমার কাছে চা বানানো দেখতেও খুব ভালো লাগে। আর হিন্দিতে একটা কথা আছে যে চায় কে লিয়ে কভি না মত কিজিয়েগা, এই টাইপের কিছু একটা। I am extremely sorry, আমি হিন্দি অত ভালো পারি, বাট আমার রান্নাঘর থেকে কিন্তু অনেক সুন্দর ভিউ। আমার বাসার চারিদিকেই খোলা এবং দক্ষিণ দিকে হওয়াতে প্রচুর পরিমাণে বাতাস, আলো বাতাস, যেটা আমার বিনোদনে এবং আমার মাথার জ্যাম যেন না ধরে এই টাইপের কাজের জন্য খুবই হেল্পফুল। আমার কাছে মনে হয় যে বাইরের চারদিকের পরিবেশটাও একটা বড় ফ্যাক্ট পড়াশোনার ক্ষেত্রে। এই তো আমার চা হয়ে গিয়েছে, এখন আমি চা নিয়ে টেবিলে পড়তে বসবো আবার। ইংলিশের passive, active passive voice change আমি অলমোস্ট অনেকটুকু পড়ে ফেলেছি, আর একটু বাকি আছে। তো এই পুরো টপিকটা আজকে আমার শেষ দেওয়ার টার্গেট। তো আমার চা খাচ্ছিলাম আর পড়ছিলাম আর বাইরের দৃশ্য এনজয় করছিলাম। আপনাদেরকেও যদি এক কাপ চা খাওয়াতে পারতাম তাহলে আমার আরও ভালো লাগতো। অবশ্য আমার ভিডিও দেখেই বা কয়জন, মাত্র 5 জন সাবস্ক্রাইবার হয়েছে। আর আমি তো খুবই খুশি, আমার কাছে 5 জন সাবস্ক্রাইবার 5 মিলিয়ন সাবস্ক্রাইবারের সমান। Thank you so much এই 5 জনকে যারা আমার ভিডিও দেখেছে প্রথম, আমি খুবই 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 ধন্যবাদ। আর এখন আমার ইংলিশ পড়া শেষ, আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি যে আমি এখন ইংলিশে পড়ে ম্যাথ পড়ব। তো ওই যে সময়টা দেখাচ্ছি, আমি 9টা 20-এ শুরু করেছিলাম মেবি, এখন 12টা 20 বাজে, অলমোস্ট 3 ঘন্টা আমার ইংলিশ পড়া শেষ। তো এখন আমি আমার নেক্সট টার্গেট ম্যাথ করব। আজকে ম্যাথে আমি বীজগণিত করব। বীজগণিতের একটা চ্যাপ্টার আজকে শেষ দেওয়ার খুবই ইচ্ছা, আশা করি পারবো। তো বীজগণিতে আমি এখন শুরু করছি, আপনাদের চ্যাপ্টারটা দেখিয়ে দিলাম। আমি basic view sorry Khairul's basic math পড়ি। খায়রুলস বেসিক ম্যাথে আমার কাছে মনে হয় যে ব্যাংক প্লাস বিসিএস দুইটাই কাভার করে। আমি চ্যাপ্টারটা খুঁজছি যে কোথায় আছে, এই তো পেয়ে গিয়েছি। তো এইটা হচ্ছে আমাদের আজকের টার্গেট। তো এখন আমি ম্যাথ করতে বসবো, ম্যাথ করব। আপনাদের ম্যাথ করতে কেমন লাগে? আমার মনে হয় 90% স্টুডেন্টেরই ম্যাথ করতে খুবই বোরিং লাগে এবং ম্যাথ করতে বসাটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। হ্যাঁ, ম্যাথ করার আগে মনে হয় ওরে বাবা ম্যাথ করব, আমার এরকম ফিল হয় যে ম্যাথ করব মনে হয় পারবো না, কী হবে, ও বাবা অনেক কঠিন। কিন্তু যখন আমরা ম্যাথ করতে বসি তখন কিন্তু আমাদের খুব ভালো লাগে, যখন আমরা একটা ম্যাথ নিজে নিজে করতে পারি, শিখি নতুন একটা রুলস, যখন ওইটা আমরা নিজে নিজে অ্যাপ্লাই করতে পারি তখন কিন্তু আমার কাছে খুব ভালো লাগে এবং স্যাটিসফ্যাকশন কাজ করে। তো ম্যাথ করতে পারলে কিন্তু খুব মজা, আর ওই যে শেখাটাই আর কি, প্রথম প্রথম শেখাটাই আর কি একটা বড় চ্যালেঞ্জ।
আমার তো নিজের ম্যাথ করা দেখে নিজেরই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে বলবেন। আর আপনাদের যদি ভালো লাগে আপনারাও বই খুলুন এবং ম্যাথ করতে বসে যান।
ম্যাথ করা শেষ হয়ে গেলে আমি কিন্তু এরপরের টার্গেটটা শুরু করব, সেটা হচ্ছে বাংলা এবং জিকে। এর জন্য আমার 3 ঘন্টা বরাদ্দ। তো ম্যাথ করা শেষ হয়ে গেলে আমি বাংলা নিয়ে বসছি। বাংলা আজকে পড়ব হচ্ছে প্রকৃতি প্রত্যয়, সন্ধি, সমাস। আর বাংলার জন্য আমার 2টা বই। এই যে এখন বাজছে 4:20, তো আমার অলমোস্ট 3 ঘন্টা পড়া হয়ে গিয়েছিল গ্রামার আর হচ্ছে ভোক্যাব ইংলিশ। তো এখন আমি বাংলার জন্য হচ্ছে পড়লাম, তো প্রকৃতি প্রত্যয়, সন্ধি পড়বো, গ্রামার, আর হচ্ছে বাংলা সাহিত্যের জন্য আজকে এই কয়েকটা লেখকের জীবনী পড়ব। তো আমার বাংলা সাহিত্য পড়তে খুবই বোরিং লাগে, আমি বাংলা সাহিত্য একদমই মনে রাখতে পারি না। আল্লাহই জানে কীভাবে শেষ করবো বাংলা সাহিত্য, আমার কাছে সমুদ্রের মতো মনে হয়। বাংলা ব্যাকরণ ছোটোবেলা থেকেই একটু পারি, তার কারণে বাংলা ব্যাকরণটা একটু ইজি লাগে। আর বাংলা সাহিত্য তো বললামই খুবই টাফ লাগে আমার কাছে। আমার একদমই কবিদের জন্ম, মৃত্যু, তাদের সাহিত্যিক সব কিছু মনে থাকে না একদমই। তারপরে চরিত্রের নাম, এগুলো তো একদমই মনে থাকে না। তারপরেও খুব চেষ্টা করছি 47 বিসিএসে কোনো রকম পার করে দেওয়ার। আল্লাহ জানে কি হবে, বাট কোনো রকম সিলেবাসটা শেষ হলে অ্যাটলিস্ট আমার একটা ধারণা হবে যে কিভাবে পড়লে কীভাবে পারবো। আমি যেহেতু মাত্র 6 মাস ধরে প্রিপারেশন নিচ্ছি, আমার এখনও সিলেবাস শেষ হয়নি। আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সিলেবাসটা শেষ করতে পারি এবং আর 1 মাস সময় আছে, 1 মাসের মধ্যে নিজের সর্বোচ্চটা দিতে পারি। আমার বাংলা এবং জিকে পড়ার লাস্টের ক্লিপগুলো আমার আনফর্চুনেটলি কোথায় যে গেল, ডিলিট হয়ে গেল নাকি স্টোরেজ ফুল হওয়ার কারণে আমি এডিট করার সময় ওগুলোকে পাইনি। যাই হোক, 3 ঘন্টা বাংলা এবং জিকে পড়ার পরে আমি আবার সবগুলো সাবজেক্ট রিভাইজ করেছিলাম। আর এভাবেই আজকে আমার 10 ঘন্টা ফিল আপ হয়েছে। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো? প্লিজ ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর আমার ব্লগ দেখে যদি আপনাদের একটু মোটিভেটেড লাগে, মোটিভেশন কাজ করে, তাহলে আপনারাও পড়তে বসবেন, পড়াশোনা করবেন। আর পড়াশোনা করলেই একটা সরকারি চাকরি হবে, লাইফ সেটেল হবে এবং সব কিছু সুন্দরভাবে হবে। এই তো, এটাই ছিল আজকের ব্লগ। এখানে আজকে শেষ করছি। আর সবার জন্য অনেক শুভকামনা থাকবে এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আবারও অনেক অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।